পূর্ব তিমুর। প্রশ্ন, স্বাধীনতা ঘোষণা করে কবে? অর্থাৎ পূর্ব তিমুর স্বাধীনতা ঘোষণা করে কবে? উত্তর, 28 নভেম্বর 1975, পর্তুগালের কাছ থেকে। প্রশ্ন, কে পূর্ব তিমুরের স্বাধীনতা ঘোষণা করেন? উত্তর, ফ্রান্সিসকো জাভিয়ার দো আমারাল। প্রশ্ন, পূর্ব তিমুরের প্রেসিডেন্টের মেয়াদকাল কত? উত্তর, 5 বছর। প্রশ্ন, পূর্ব তিমুরের প্রথম প্রেসিডেন্ট কে? উত্তর, জানানা গুসমাও, 20 মে 2002 থেকে 20 মে 2007 পর্যন্ত। প্রশ্ন, পূর্ব তিমুরের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর, মারি আল কাতিরি, 20 মে 2002 থেকে 26 জুন 2006 সাল পর্যন্ত। প্রশ্ন, পূর্ব তিমুরের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর, Central Bank of Timor Leste. প্রশ্ন, ইন্দোনেশিয়া পূর্ব তিমুরের স্বাধীনতার স্বীকৃতি দেয় কখন? উত্তর, 16 আগস্ট 2001 সালে। প্রশ্ন, পূর্ব তিমুর জাতিসংঘের কততম সদস্য? উত্তর, 191তম। প্রশ্ন, পূর্ব তিমুর কোন সময়কাল পর্যন্ত পর্তুগালের উপনিবেশ ছিল? উত্তর, 1515 থেকে 1974 সাল পর্যন্ত। প্রশ্ন, কবে কোন বিপ্লবের মাধ্যমে পূর্ব তিমুরে পর্তুগিজ ঔপনিবেশিকতার অবসান ঘটে? উত্তর, 25 এপ্রিল 1974 সালে, এপ্রিল বিপ্লব। প্রশ্ন, ইন্দোনেশিয়া কবে পূর্ব তিমুরকে তার 27তম প্রদেশ ঘোষণা করে? উত্তর, 17 জুলাই 1976 সালে। প্রশ্ন, পূর্ব তিমুরের স্বাধীনতায় নেতৃত্ব দানকারী দলের নাম কি? উত্তর, Revolutionary Front for an Independent East Timor, Fretilin. প্রশ্ন, পশ্চিম তিমুরের বর্তমান অবস্থান কি? উত্তর, ইন্দোনেশিয়ান পূর্ব নুসা তেঙ্গারা রাজ্যের অংশ।